Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটু নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। অনেক দিন পরে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের মাশালের কালেকশন চলে এসেছে। দেখেন এখানে কিন্তু মাশালের খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি প্রিটি আর মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আজকে আপনারা সবগুলো ড্রেস পেয়ে যাবেন। ওকে, এরপরে হচ্ছে আর এত বেশি কোয়ালিটিফুল আপনারা পাবেন যেটা বলার বাহিরে, আর দাম শুনলে একেবারে অবাক হয়ে যাবেন। যেহেতু এখন ডিসেম্বর চলে এসেছে, বিয়ের সিজন, ঘোরার সিজন, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে ড্রেসের প্রয়োজন হয়। তো ফার্স্টে দেখাবো ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর, এত কোয়ালিটিফুল লোন আপনারা পাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইন করে যখন আপনারা সুন্দর করে সেলাই করবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। কালারটা এত প্রিটি, রেড মেরুনের মধ্যে এই কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। সে সাথে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, খুবই প্রিটি খুবই প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরাটা ড্রেসের নিচেই থাকবে গর্জিয়াস কাজ করা, কাটওয়ার্কের গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা। যতটুকু কাপড় ততটুকুই কিন্তু কাজ। দেখেন কাজগুলা কতটা সুন্দর, এত প্রিটি এত প্রিটি ড্রেসগুলা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে টোটাল হচ্ছে অনেকগুলা ড্রেস দেখাবো, মাশালের ড্রেস দেখাবোই আপনাদেরকে দুই প্রাইসের। ওকে, এটা হচ্ছে খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, এত হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় হতেই পারে না। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নার কাজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে এখানে কাটওয়ার্কের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। কাজগুলো এত সুন্দর, চিকেন কারি কাজগুলা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপের প্রাইস মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, সেগুলো সবই আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি থাকবে, প্রত্যেকটা ড্রেস। ওকে, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইন। সেই সাথে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্ট। ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন কতটা ইউনিক কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাশালের। কিন্তু আপনাদেরকে আজকে দুই প্রাইজের ড্রেস দেখাবো। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবচাইতে বেশি হাই কোয়ালিটিটা। এটা ড্রেসের নিচের ওয়ার্ক দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাটওয়ার্কের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কালার কি, আমার খুবই ফেভারিট। ওড়নার ডিজাইন দেখতে পাচ্ছেন, কাজ দেখতে পাচ্ছেন, খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক, কি বলবো। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটা ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর ড্রেস, সেই রকম সুন্দর। পুরা ড্রেসের নিচে দেখেন কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। কাজগুলো এত নিখুঁত আর এত সুন্দর, অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নার কাজগুলো দেখেন কতটা চমৎকার, আল্লাহ এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, তাকিয়ে থাকতে ইচ্ছে করে। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। ওকে, এরপরে এটা হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার ডিজাইনটা, কালার যেমন সুন্দর ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। ক্যাটলগের ব্যাক পার্টের যে পিকচারটা দেখেছেন এটা হচ্ছে সেই ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর ড্রেস। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের পুরাটা ড্রেসের নিচে দেখেন কাজগুলো কতটা ইউনিক করে করা হয়েছে, অসম্ভব প্রিটি, অসম্ভব প্রিটি আর অসম্ভব কোয়ালিটিফুল। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার মধ্যে দুই সাইডেই কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অনেক দিন পরে এত হাই কোয়ালিটির মাশাল এসেছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, মাত্র দুই হাজার টাকা। ওকে, এই ক্যাটলগের মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেটাও দেখাবো আপনাদেরকে।
এই কালারটা দেখেন, এই কালারের প্রেমে পড়তে হবে, এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, কি সুন্দর ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ড্রেস নিয়ে চলে আসছি আপনাদের জন্য। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের নিচে দেখেন কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, যতটুকু কাপড় আছে ততটুকুই কিন্তু কাজ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নার কাজগুলো দেখতে পাচ্ছেন, ফিনিশিং দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি, খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ডিজাইনটা, ক্যাটালগটা একটু দাও তো আমাকে। এখন দেখাবো আপনাদেরকে আমি এই ড্রেসটা। এই ড্রেসটা যেরকম ক্যাটালগে দেখতে পাচ্ছেন, এই যে এই ড্রেসটা সেম কালার পাবেন, সেম ডিজাইন পাবেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, লোন কাকে বলেছে এই ড্রেসটাকে বলতে হবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটার ফ্রন্ট পার্টটা পুরাটাই পুরাটাই যে দেখেন যতটুকু কাপড় আছে সবই ওয়ার্ক করা। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখেন যতটুকু কাপড় সবই এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন ড্রেসের নিচে দেখেন, ড্রেসের নিচে দেখেন ভরিয়ে ভরিয়ে দিয়েছে। একদমই পানির দামে আপনারা ড্রেসগুলো পাবেন, একদমই পানির দামে। যতটুকু কাপড় ততটুকুই হেভি গর্জিয়াস কাজ করা, হেভি গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর গর্জিয়াস ড্রেস এটা। আর এটার ওড়নার কাজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলা কি দিয়েছে আল্লাহ, এত চমৎকার ড্রেস আর খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপের প্রাইস মাত্র দুই হাজার টাকা। এত গর্জিয়াস ড্রেস মাত্র দুই হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এটার ক্যাটালগটা দাও তো। আর একটু কম প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মাশালের লাক্সারি লোনের ড্রেস দেখাবো এখন। এটার মধ্যে টোটাল তিনটা কালার আপনারা পেয়ে যাবেন, তিনটা কালারই দেখার মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি লোন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যতটুকু কাপড় আছে ততটুকুই কিন্তু কাজ। দেখেন কাজগুলা কতটা সুন্দর, কতটা ইউনিক, কি লেভেলের কাজগুলা দিয়েছে, অসম্ভব সুন্দর। সে সাথে ওড়নার কাজগুলো কিন্তু খুবই প্রিটি। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না, দুই সাইডে খুবই সুন্দর করে চিকেন কারি কাজগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে টোটাল তিনটা কালার, তিনটা কালারই কিন্তু দেখার মতো, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তিনটা কালারই কিন্তু দেখার মতো কালার। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আর একটা কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই থাকবে গর্জিয়াস কাজ করা। এটা কালারটা এত ইউনিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ওড়না, ওড়নার দুই সাইডে কিন্তু গর্জিয়াস আপনারা এভাবে কাটওয়ার্কের ওয়ার্ক, চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা ডিজাইনটা মনে হয় একটু ডিফারেন্ট, তাই না? এটা ডিজাইনটা ডিফারেন্ট, এটার একটাই কালার। এই যে ক্যাটলগটা হচ্ছে এটা, এই যে এটা সেম টু সেম পাবেন। এই যে এটা কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ফ্রন্ট পার্ট। আর দেখেন পুরো ড্রেসের নিচেই কিন্তু গর্জিয়াস চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে চিকেন কারি ওয়ার্ক। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, কি সুন্দর ওড়না দেখেন, ওনার কাজগুলো তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আজকে সবচাইতে বেস্ট বেস্ট কোয়ালিটি ফুল ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর এবং ভাইরাল একটা ড্রেস। এটা যে কি পরিমাণে ফেমাস একটা ড্রেস যেটা বলার বাইরে। এটা গলার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার কাজগুলা দেখেন কতটা সুন্দর, চিকেন কারি কাজের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। সেই সাথে হচ্ছে দেখেন পুরোটা সালোয়ার কাপড়টাই পাচ্ছেন চিকেন কারি কাজের উপর, অসম্ভব সুন্দর, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশটটা নিবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার পরা ড্রেসটাও কিন্তু আমাদের কাছে এখনো অ্যাভেলেবেল আছে, প্রচুর পরিমাণে স্টক আছে মাশালের এই ড্রেসটা। তো এটা যার সরি এটা কারিশমার, কারিশমার এই ড্রেসটা কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে এখনো। আপনাদের যাদের কাছে এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে পার্পল কালার। দুইটা কালারই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।